প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৪ঠা জুন। দিনের প্রধান চিন্তা: যথার্থ মানুষ হইতে চেষ্টা করো। মুখস্থ করা যায়, যেই ঘরে করি আমি বাস, তাহার প্রাচীর হয়নি গঠিত মানুষের হাতে। করিতে পারে না কেহ তাহারে আক্রমণ, নাহি পারে করিতে অধিকার কোন জন সে গৃহ আমার। উপদেশ। যদিও আমরা একই উপাদানে গঠিত, তবু প্রত্যেকেই আমরা নানা রকমের গুণাবলী প্রকাশ করি। মানুষের স্থান বিভিন্ন স্তরে, কেহ স্থূল বা জড়বুদ্ধি, কেহ প্রতিভাশালী, সূক্ষ্ম দৃষ্টিসম্পন্ন, তীক্ষ্ণ বুদ্ধি, সদ্ভাবাপন্ন। তাহার কারণ এই যে কোন কোন লোক নিজ প্রকৃতির বশীভূত, অন্যজন আপনার উন্নত গুণ প্রকাশের চেষ্টা অবিরত করিতেছে। এ কাজ আমাদের নিজের ইচ্ছা মতো। মানুষ আপন চেষ্টার সাহায্যেই শক্তিমান হয়। আমাদের কাজ উন্নত হওয়া এবং উন্নত গুণগুলি প্রকাশ করা। এই কাজে বিশ্বাস ও সাহসের প্রয়োজন। প্রার্থনা। হে অনন্ত অখণ্ড সত্তা, তুমি অনিত্যের মধ্যে নিত্য বস্তু। এই পরিবর্তনশীল জগতে তুমি একমাত্র স্থায়ী সত্য। আমাকে শেখাও যেন আমি সর্বদা যাহা স্থিতিশীল এবং অক্ষয় তাহাই ধরিয়া থাকি। তোমার কাছেই যেন আমি সকল শক্তি ও অনুপ্রেরণা লাভ করি। এ হৃদয়কে তোমার সঙ্গে যোগযুক্ত করো প্রভু। এই মনকে উন্নত চিন্তায় উদ্বুদ্ধ করো। যাহা দুর্বল ও হীন তাহা হইতে আমাকে রক্ষা করো এবং আমাকে চিরকাল তোমারই শান্তির মধ্যে থাকিতে দাও।